অ্যাকশন। কে জিতবে, কে জিতবে? সো দেখার বিষয় কে জিতবে। আজকে হবে মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ আমার ফুডকার্টে। তো তিনজন এই মুহূর্তে অবস্থিত আছে, মিষ্টি নিয়ে সামনে তিনটা করে দেওয়া আছে। তো চ্যালেঞ্জটা হচ্ছে যার আগে যে শেষ করতে পারবে সেই হবে বিজয়ী, আর তার জন্য সিক্রেট একটা গিফট থাকবে ভিডিও শেষে। সো আমি এখন শুরু করে দিব। সো গাইজ, শুরু হয়ে যাচ্ছে মিষ্টি চ্যালেঞ্জ। আমি এক দুই তিন বলবো, তারপর লাস্টে অ্যাকশন বলে তোরা খাওয়া শুরু করে দিবি, ঠিক আছে?
আচ্ছা।
Ready, one two three, action. কে জিতবে, কে জিতবে? সো দেখার বিষয় কে জিতবে, কার আগে কে মিষ্টি খাবে। রসগুলো কিন্তু খেতে হবে, লাস্টে ইয়া দেখাইতে হবে। আরে মিষ্টি খাচ্ছে না ভাত খাচ্ছে। আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে খা, আস্তে ধীরে খা, আস্তে আস্তে। যে জিতবে হয় নাই কিন্তু পুরো শেষ করতে হবে, হয় নাই, পড়ে গেছে পড়ে গেছে, শেষ কর। না না না, মোরটা শেষ কর বেটা, মোরটা শেষ কর, হা কর হা কর।
শেষ শেষ। আমার
সো আমরা আমাদের বিজয়ী পেয়ে গিয়েছি। ওই বিজয়ী হয়তো, কিন্তু ওর একটু মিষ্টি পড়ে গিয়েছে, মানে ও পুরোপুরি ইয়ে করতে পারেনি কমপ্লিট, সেখানে ও পুরোটা কমপ্লিট করে ফেলে।
আমার বসছে না।
তুমি বসে পড়ো আর তুমি দাঁড়িয়ে থাকো। সো আমরা আমাদের বিজয়ী আজকে পেয়ে গিয়েছি, মিষ্টি বিজয়ী ঘোষণা। তোমার নাম কি?
সৌরভ।
সৌরভ। সো আজকে আমাদের এই মিষ্টি প্রতিযোগিতার প্রথম হয়েছে সৌরভ, ওর জন্য সিক্রেট গিফট আছে, সবাই হাততালি। সো গাইস, মিষ্টি প্রতিযোগিতায় প্রথম হয়েছে সৌরভ, ওর জন্য সিক্রেট একটা উপহার আছে, গিফট আছে, যেটা আমরা প্রকাশ করব আগামীকাল। আগামীকাল একটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ওকে, হে গাইস, আমাদের এই মিষ্টি প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে সৌরভ। সো আমি ওদেরকে জিজ্ঞেস করবো ওদের কাছে মিষ্টিটা কেমন লেগেছে, আর এই যে ওরা একটা গেম খেলেছে, ও এটা কেমন লেগেছে। সৌরভ, তুমি যেহেতু প্রথম হয়েছে, বলো তোমার কাছে কেমন লেগেছে, মিষ্টি কেমন ছিল?
মজা। মজা,
এই যে এভাবে প্রতিযোগিতা দিয়ে খেয়েছো, কেমন লাগছে?
অনেক ভালো।
তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। আরাফাত দ্বিতীয় হয়েছে মূলত। আরাফাত, তোমার কাছে কেমন লেগেছে বাবা?
ভালো।
ভালো লেগেছে? তোমার কি এরকম আরো গেম সামনের দিকে খেলতে চাও? আমার কাছে এখানে চাও?
জি জি।
তোমার কাছে তুমি সব থেকে কনিষ্ঠ, বেচারা বলতেছে ওর দাঁতে নাকি ব্যথা,
আর দাঁত পড়ে গেছে গা।
এই জন্য বেচারা পারে না খাইতে।
আর দাঁত পড়ে গেছে গা দিচ্ছে।
তো তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লেগেছে? তুমি কি চাও পরের ভিডিওতে, পরের চ্যালেঞ্জে তুমি প্রথম হতে চাও? আমরা কি দেখবো? তোমার নাম কি?
তোমার সাথে মিষ্টি খাইস চালু চালু।
নাম কি?
রবিউল।
রবিউল। আমরা কি চাই রবিউল পরের কোনো একটা গেমে প্রথম হোক? বলো, তুমি চাও?
হ্যাঁ।
সো আমরা কিন্তু পরে আবারও এরকম প্রতিযোগিতা অর্গানাইজ করব অ্যান্ড সৌরভের গিফট পরবর্তী ভিডিওতে আমরা পাবলিশ করব, প্লাস দেব।